কি ও মনে সুখেতে গান শুনেন? না না না, ফার্মেলি
আমারটা নয় ফাটি কটা জানি কাইলেও 600 টাকা করছে ইমানদারি মার্কেট খাচ্ছি। ওই ধর আমার বাজার করছে ব্যাগ দিয়ে দিলাম তোরে।
আচ্ছা, এটা আপনি দোকান থেকে লই দিন, সমস্যা নেই।
তুমি আর কত সাইন দিবে আমি জানি।
এটা তো হেমিয়া আরো মোড়া কইতে তো হাইতো ন কিল্লাই হাইতো ন।
এটা লগের বড় ছবিটা জিগাও কত ছবিটা 1000 টাকা এই গাছ হয়ে ব্যস্ত এই খাটাতে ব্যস্তাম।
চুরি করে লাগবে। আসসালামু আলাইকুম দর্শক, আসলে গত কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম যে বাগান থেকে আমি আসলে কলা কেনার জন্য আসছিলাম। তো ওই সময় উনি আমারে কিন্তু একটা কলা গাছ দেখাইছিল এখানে, যে গাছের কলাগুলো নিয়ে যাওয়ার জন্য। তো আজকে গতকালকে নাকি উনি কলা গাছটা কাটছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন। তো আমাদের দোকানে উনি মানে নিউজ পাঠাইছে যে আমার জন্য যে কলাটা আসলে কলার ইয়েটা রাখছিল সেটা উনি কাটছে, তো নিয়ে আসার জন্য। তো আমি এখন কিন্তু আসলে এই যে দেখেন ট্রেন রোডের মাঝখানে, আর ট্রেন রোডের সাথে কিন্তু আসলে কলা বাগানটা। তো আমি এখন যাচ্ছি ওনার কাছে, দেখি। তো দেখেন আমার পিছনে কিন্তু একটা ট্রেন দেখতে পাচ্ছেন আপনারা। আমি কিন্তু এখন ট্রেন রোডের পাশে আছি, এই যে দেখেন। তবে এই ট্রেন রোডের মানে পাশ দিয়ে কিন্তু সুন্দর একটা ওয়ে আছে ওনার দোকানে যাওয়ার। আর বিশেষ করে ওনার দোকানে যত কাস্টমার আছে সব কিন্তু সাথে সামনে একটা ব্রিক ফিল্ড আছে, ওই ব্রিক ফিল্ডে এর কাস্টমারই আসলে ওনার দোকানে আসে। আর দোকানটা দেখলে আপনারা হয়তো বা হাসতেও পারেন। তো প্রথমত আমি আপনাদেরকে, আমি এখন দোকানে যাচ্ছি, দোকানটা দেখানোর চেষ্টা করব। উনি কত সুখে দেখেন দোকানে গান লাগাইয়া বসে রয়েছে। আমি কিন্তু আসলে অলরেডি চলে এসেছি যার কাছ থেকে আসলে কলাগুলো কিনবো। এ পাশে ওনার দোকানে কাস্টমার বেশিরভাগ, যে ব্রিক ফিল্ডের যত কাস্টমার আছে সব কিন্তু ওনার দোকানে কাস্টমার। কি ও মনে সুখেতে গান শুনেন? হ্যাঁ, কি সুখ ও দেখছেন, দোকানে মাল উঠেছেন দেখা যায়, মাশাআল্লাহ। তো আপনার দোকানে তো এসি লাগতো না দি, এসির হাওয়া যেমনি আইতে এসে কলা বাগান দিয়া।
হ্যাঁ
হ্যাঁ, চা বিক্রি করেননি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রং চা আছে, দেন আমার দেন রং চা খাই।
লেবু কাটা নেই
এটি হেরাকে আমরা দোকানে কাস্টমার সবাই
বয়
রং চা দেন না।
দিতে আছে।
1-1.5 লক্ষ টাকার মাল আছে দোকানও। হ্যাঁ, ওই 1-1.5 লক্ষ টাকার মাল আছে দোকানে।
আরে 10টার মাল থাক
কত সুন্দর খাট। তো বৃষ্টি এলে খাট ভিজে না?
হ্যাঁ
বৃষ্টি এলে
বুঝলো
ভিজক।
হাই স্কুল আছে গ্রাম আসলে হাই স্কুল আছে এন।
আচ্ছা,
আমি বাকিটা লিখতে লাগছি কিন্তু মনে থাকতো না।
এই যে ছোট্ট একটা ঘর, এই ঘরে আসলে এখান থেকে বাগান থেকে আসলে যত কলা কাট করে সেগুলো সব উনি কিন্তু এখানে স্টক করে রাখে।
সেদিন শোনা করে আর যদি আর কিছুদিন খাও না, এটা বাজাতে দেখো, আর কিছুদিন থাকো
হ্যাঁ হ্যাঁ, আর কিছুদিন থাকলে ওই যে এটা দেশি কলা,
না, এটা বাংলা, বাংলা
বাংলা কলা না কোনটা এটা?
এটা বাংলা, এটা কিছুদিন থাকলে দেওয়া যাবে না।
এই দুটোটা বাংলা। তো ফোলা হয় না তো, এই যে তালা লাগাইছে এটা তো ফোলা হয় না, ভাঙ্গিয়ে লাগবো।
তারা আমি একটু এখানে খুলে গেছি,
হ্যাঁ, এই তো বুক তো দন ফলছে, ডেকে ডেকে কলা দেওয়া যায়।
কালকে কাটছি, আজকে আগামী দিন ইনশাল্লাহ দেখো ফাঁকি আসবে। আমরা
বাতি হয়েছে ইয়ে ইয়ে লাগে।
খুব মেয়ে আছে বাদ শোনো, তাহলে তোমার বুঝে খারাপ, তুমি যখন বুঝে না তোমার বুঝাইতে কষ্ট হইব।
হ্যাঁ হ্যাঁ,
আইও আইও এদিকে আইও।
কোন না, এই যে কলাটি কাটতে লাইছেন আবার।
এটা ফুল আছে নি? ফুল না, এটা ওই ইয়া কাছে দিয়ে ইয়া করছিলাম না, মানে টোটা।
হ্যাঁ
ওজন ডেকে ডেকে লাগে।
হ্যাঁ, ডেকে না লাগে, ও ডেকে কাটতে লাইছেন কা।
এই দেখে দাও, এই দেখো, এটা সব ফুল আছে।
এটা আরো বাতি হইতে দিতেন।
আরো বাতে মরে নাই গাছের লগের বটটা নেছি গিয়া, লগের হেঁটে নেছি গিয়া।
আর একটু বাতি হইতে। আরে
আর যদি হাঁকলে নিবে তখন এটা বস্তার ভিতরে বইরা মোটা বান্দার কাম কাল বানাই রয়েছে কি এক ভাইকে আছে।
হ্যাঁ, অন অন ইয়া, আর কথা শোনেন, কথা শোনেন, এই কাইটে কাইটে লই যাই বুঝেন নি?
হ্যাঁ
অন কাইটে লই যাই অন কত দিতে মানে রে
কত দিবা?
কর না, আরো মুড হইলো কলাটা আরো সুন্দর হইলো, বুঝছেন নি?
আরে মোট লোক সুন্দর লোক ভাই, এন সুন্দর লাগে। আমি যে রামদানা কথা বুঝছো,
সোরের লাগে রান্ধনা ঠিক আছে আপনার কথা, কিন্তু কলাগুলো আরো আরো অনেক ইয়ে হইলো।
আমার জিনিসটা আমি আর সুস্থ কথা গেলে এই কলার লগে তোমার লগে দেওয়া হইতো না, আমার লগে দেওয়া করে
মানে চুরি করে লই যাই এই জন্য তো পুষ্ট করেন না।
এটা লগে বটা লগে গেছে কেনা, এটা তো এত বড় শরীর আছে, এটা লগেরটা এই হুবিটে
হ্যাঁ, সোরের জ্বালা আসলে বিভিন্ন বাগানে যারা এই কলা চাষ করে, মানে একটু কাঁচায় কিন্তু কলাগুলো মানে বাতি না হইতে কাইটটালায়, সোরের জ্বালা বিশেষ করে।
1 2 3 4 5 করে দিতাম।
40 আলি কলা এটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কোন
এই 40 আলি কলা এই বেশি দল না, 20 টাকা করে হলে তো 800। তুমি 20 টাকা আলি আর 15
আলি কুড়ি বাজারে কুড়ি বেচে কত জানেননি?
জানি জানি আমি যাবে শোনো, তুমি আসো, তুমি যা এটার আশা করছো, আমি একদম করে দাম, তুমি আর 700 টাকা দিয়ে দিই।
কত 50 কুড়ি বেচে 50 টাকা। আই কালকে নিচে 50 টাকা করে। হ্যাঁ হ্যাঁ, 700 টাকা।
এই
আচ্ছা খালাস, আমি এত 300 350 দরকার না, আমি আপনার যখন আমি বলছি এর আগে টিয়া 500 দিয়ে দেন, ঠিক আছে?
না 500 টাকা না, 500 টাকা
আপনি 500 টাকা ব্যস্ত না না তা আপনি আপনি হিসাব করেন না, আপনি হিসাব করে না।
করছি। তুমি যে সরকার হিসাব ওই ফার্মার থেকে কলার হিসাবে এনে করো আমারটা নয় ফাটি কটা জানি কাইলেও 600 টাকা করছে ইমানদারি মার্কেট করছে।
না না না, ফার্মেলি
আমি কলাটা দিছি না আনলাম এই লোকে আইয়া তো আশা করছে হ্যাঁ তো আমার কোনো ক্ষতি করছে না হ্যাঁ দেন।
হ্যাঁ
আমি তোমার পায়ের কাছে ওই হ্যাঁ আসল খারাপ যে কই আছে আইলেও তোমার হচ্ছে যে আমার গাছ আমার ছাইয়া ঠিকই গেছে। আমি কলাটা আজকে কাটতে লাগছি কালকের মধ্যে লই যত বুঝলি।
আচ্ছা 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 ঠিক আছে। আপনি অন্য এটা সমস্যা কি জানেন নি? আমি 500 না, আমি 1000 টাকা দিয়ে নিলাম যদি কলাটা বাতি হইতো, ঠিক আছে।
আহারে কলা বাতে কিন্তু রুষ্ট ফুষ্ট হইতো সুযোগ দেয় না তো।
কিন্তু কলাটা আপনি ডেকা কাটতে লাইছেন, সুষ্ঠু হয়েছে না, পুষ্ট হয়েছে না। আপনি যে সেম বাজারে কলার মতো হয়ে গেছে এখন, এই রে সমস্যা হয়ে গেছে এইটা, বুঝছেন নি?
আরে সুযোগ দেয় না তো
আর নাইলে আমি 1000 টাকা দিয়ে নিতাম, সমস্যা আছে না।
শুনো নাকি আমি কি চাতাম। হ্যাঁ
ফ্রেশ কলাটা আমি বলছি কি লেগে আপনার রেখে দিতে বলছি যে কলাটা যখন মানে একটু বাতি হইলে পুষ্ট হইলে ঠিক আছে।
আমার কাছে কোনো দোষ নাই, গাছের কাটটা করো ঢুকেছি তুমি নেবে না নিলে আমি বস্তা দিয়ে বান্ধা হ্যাঁ আজকে এনে রাখতাম না, এটা জানা জানি হয়ে গেছে এটা বাইক ফার করে দেন।
না, ওই 600 টাকা কইছে খালাস দিয়ে বাইর করে।
600 টাকা মূল্য সেই না না সত্য আমি আমি আইলে না ওই হতারে জিগাও ওই তারা হতার জিগাও থাকে
হ্যাঁ মূলাক মূলাক মূলাক। আপনি আরো যদি 600 টাকা না দেন আমি কলাই নিতাম না, আমি কলাই নিতাম না জান। যদি 600 টাকা না দেন আমি কলাই নিতাম না জান।
না। তুমি
আমি কি লেগে আপনাদের আমি আশা দিচ্ছি ঠিক আছে, কিন্তু আমার কলাটা আমি 1000 টাকাতে নিতাম যদি কলাটা পুরো ফুষ্ট হইতো, বুঝছেন নি?
আমি ফুস লাগিয়া বই আমি ফুস আছে।
আচ্ছা একটু কাইটা দেন, কাইটা দেন, দাও আসারা দাও দিয়ে কাইটে আছে ইয়েগুলো ইয়ে করে দেন,
আচ্ছা
এটা তো হেমিয়া আরো মোড়া কইতে তো হাইতো ন কিল্লাই হাইতো ন
এটা লগের বড় ছবিটা জিগাও কত ছবিটা একটা তাতে এই গাছ হয়ে ব্যস্ত এই খাটাতে ব্যস্তাম কিন্তু আমার কলতাটা তুলতি এলাকা বাস বুঝা
চুরি করে লাগবে সে লেগে রাখতে পারে না,
এন কোন
কলা মাছ দিয়ে না তাই
গোড়া সোয়ানা লই যাবে তারা।
আমি তো বলছি আস্তে না আস্তে আস্তে খাই এমনি
গোড়া সোয়াদ ভালো।
তো এটা থুরুনি দেখেন।
যাবাই কেন
হ্যাঁ
আরে দুজন
এটি আগে পার এবার এমনি কেটে হালে দেন,
আস্তে আস্তে খাই অন খাই গেলাম লাগবে।
সব কাটে দেন।
এই ডান্ডাটা কেটে হালে দেন, ডান্ডাটা কেটে হালে দেন, এই ডান্ডাটা কেটে, হ্যাঁ এবার শেষ।
হ্যাঁ ইন্ডিয়া
দেখছেন নি, অন কাঁচার ইয়ে রয়েছে।
আরে দোনো মধ্যে একশো মেয়ে
হ্যাঁ শেষ আর কি।
হ্যাঁ শান্তি আর রাখ হ্যাঁ এটা বান।
এটার এমনি বান্ধি এলা।